নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত। আজকে বন্ধুরা আমি নিয়ে চলে এসেছি ডাল, আলু সেদ্ধ আর শিম আলু দিয়ে মাছের ঝোল। এই ঢেলা মাছ রান্না করেছি বন্ধুরা। তোমরা কে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি আমার খাওয়া শুরু করছি। তোমরা বন্ধুরা আজকে কে কী খেলে, কী দিয়ে খেলে কমেন্ট করে অবশ্যই জানিও। শীতকালে বন্ধুরা তাড়াতাড়ি ভাতটা ঠান্ডা হয়ে যায়। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমার ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর আজকে তোমরা কে কী খেলে কমেন্ট করে অবশ্যই জানিও। আমার বন্ধুরা ঠান্ডা খাবারটা অত একটা পছন্দ হয় না। আমি যে কোনো খাবার গরম খেতে পছন্দ করি। শিম আলু বেগুন দিয়ে ঢেলা মাছ রান্না করেছি। নতুন আলুগুলো ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়।
শিমগুলো বন্ধুরা দেখো দানা হয়ে গেছে, দানাগুলো শক্ত শক্ত হয়ে গেছে। শিম কচি থাকতে খেতে এক টেস্ট, দানা হয়ে গেলে আরেক টেস্ট লাগে। তোমাদের কাছে কোন শিমটা খেতে ভালো লাগে জানিও। আমার কাছে দুটোই ভালো লাগে। ভেলা মাছ একটু কাটা বেশি হয়, কিন্তু খেতে খুব স্বাদ হয়। পৌষ মাস বন্ধুরা শেষের দিকে, এখন ঠান্ডা হওয়াটা বেশ ভালোই চলছে, এর জন্য রাতে ঠান্ডাটা বেশি পড়ছে। রাতে বন্ধুরা খাওয়াটাই কষ্ট বেশি, ঠান্ডার মধ্যে আর খেতে ভালো লাগে না, খাওয়ার পরে বেশি ঠান্ডা লাগে। সন্ধ্যাবেলা কাজ সেরে শুয়ে পড়ি। তোমরা অনেকেই হয়তো ভাবতে পারো যে আমি খেতে বসলে মাছের লেজটা কেন বেশি নিই। তো বন্ধুরা আমার মাছের ওই যে বললাম না বাঙাল, তা মাছের লেজটা খেতে ভালো লাগে কাটার জন্য। মাছের লেজে যে অনেকটা কাটা পাওয়া যায় তার জন্য আমি যে কোনো মাছের লেজটাই বেশি খাই। আমি বন্ধুরা ভিডিও করছি বলে না, আমি যখন খাবার খাই তখন পরিষ্কার পরিচ্ছন্নভাবেই খাই, নোংরা করে খেতে পছন্দ করি না। আর যারা নোংরা করে খায় তাদের ভালো লাগে না। তো বন্ধুরা আমার খাওয়াটা কমপ্লিট হয়ে গেল। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, আর পাশে থেকো, সাপোর্ট করো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো বন্ধুরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।